আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলবো যে আপনার মোবাইলে হয়তো আপনাদের এখানে সেটিংসে কিন্তু গন্ডগোল হচ্ছে বা সেটিংস কিন্তু আপনাদের ভুলভাল হয়ে যাচ্ছে বা উল্টো পাল্টা কিন্তু আপনার সেটিংস কিন্তু হয়ে যাচ্ছে আপনার মোবাইলে। আপনার মোবাইলে ঠিক মতন কিন্তু আপনার কাজ করতে পারছেন না বা কাজ করতে গিয়ে সমস্যা হচ্ছে, তাহলে সেটিংসগুলি আবার কীভাবে পুনরায় ঠিক করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার কীভাবে বা সঠিক নিয়মে কিভাবে আপনারা আগের সেটিংস আবার ফিরিয়ে আনবেন সেটাই বলবো, তার জন্য ভিডিওটিকে দেখতে হবে। সবার প্রথমে যে কাজটিকে করতে হবে সেটা মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করতে হবে। এবার যখন আপনার মোবাইলের সেটিংস অ্যাপটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে প্রত্যেকের মোবাইল কিন্তু সেটিংস কিন্তু অন্যরকম থাকতে পারে। এবার যে কোনো মোবাইলে আপনাদের অন্যরকম সেটিংস থাকবে, আপনার মোবাইলে হয়তো অন্যরকম সেটিংস থাকতে পারে বা আপনার মতনই যদি অন্যজনের মোবাইল থাকে তাহলে সেটাও কিন্তু একই হবে। এবার আপনার মোবাইলে যদি করতে চান তাহলে আপনার মোবাইলের সেটিংসটা ওপেন করবেন। প্রত্যেকের একটি সেটিংস কিন্তু থাকে, সেটা হচ্ছে একটু উপরে দিয়ে তুলবেন, তোলার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন কি এই সিস্টেম অপশন, এই সিস্টেম অপশনের কাছে চলে যাবেন। বা সিস্টেমের কাছে দেখবেন এখানে ব্যাকআপ রিস্টোরের কাছে দেখবেন এখানে রিসেট অপশন বলে একটা অপশন থাকে। এই রিসেট অপশনটা আপনারা যদি খুঁজে না পান তাহলে একবার ব্যাক আসবেন। আমি যেটা দেখাচ্ছি এখানে উপরে দিয়ে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী লিখবেন, শুধুমাত্র এখানে রিসেট বলে লিখবেন, রিসেট এটাই সার্চ করবেন। সার্চ করার পর রিসেট অপশন পেয়ে যাবেন, রিসেট অল সেটিংস, এটাকে আপনাদের এখানে খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে মেন কাজ, এটাতেই করতে পারবেন। রিসেটের কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, আপনারা যদি ভুল কোনো রিসেটে ক্লিক করেন তাহলে আপনার মোবাইলে যা কিছু থাকবে সব কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। আপনাদের আগেই বলছি, আপনারা অবশ্যই এই রিসেট অল সেটিংস এটা আপনারা অবশ্যই চুজ করবেন বা ক্লিক করবেন। যেহেতু আমি রিসেট অপশানটি পেয়ে গিয়েছি, এখানে সার্চ করেও আপনারা করতে পারেন, আর না হলে পরে এখানে সিস্টেমের কাছে কিন্তু আপনাদের সেটিংসটি থাকবে, এখানে এই রিসেট অপশান, এই অপশানে ক্লিক করার পর রিসেট অল সেটিংস এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের কি বলেছে, এখানে আপনাদের যেই সব আপনাদের সেটিংসগুলি রয়েছে যদি কোনো কিছু আপনাদের ভুলভাল থাকে তাহলে কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু ঠিক হয়ে যাবে। তার জন্য আপনাদের রিসেট অল সেটিংসে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরে এখানে আপনাদের পিন চাইবে। এবার কী ধরনের পিন, আপনাদের যেই পিনটা আপনার মোবাইলের মধ্যে সেট করেছেন ওই পিনটিকে কিন্তু দিতে হবে, যেটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, রিসেট অল সেটিংসে ক্লিক করে দেবেন। যখনই করবেন তখন দেখবেন আপনাদের এখানে রিস্টোরিং কিন্তু হচ্ছে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের এটা হয়ে গেলে পরে কিন্তু আপনাদের সেটিংস কিন্তু আবার ঠিক হয়ে যাবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না আপনাদের। এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন কিছুটা হয়তো আপনাদের এরকম লাগছে। এখান থেকে আপনার মোবাইল দেখবেন সুইচ অফ হবে একবার, আপনাদের মোবাইল কিন্তু আবার সুইচ কিন্তু অন কিন্তু আপনারা করে নিতে পারবেন। আপনার মোবাইলে যদি এরকম কোনো সমস্যা থাকে যে আপনাদের মোবাইলে যে সেটিংস আপনাদের ভুলভাল হয়ে গিয়েছে বা সেটিংস আপনাদের ঠিক নেই, তাহলে এই উপায়ে কিন্তু ঠিক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলটি নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি।